সম্প্রতি প্রয়াত হয়েছেন কর্মচারী নেতা দুলাল চক্রবর্তী এবং ভবানন্দ মজুমদার। ত্রিপুরা কর্মচারী ফেডারেশনের প্রয়াত প্রাক্তন দুই নেতাকে শ্রদ্ধা জানালেন ত্রিপুরা প্রদেশ congress. আগরতলা congress ভবনে এক স্মরণ সভার মাধ্যমে দুই নেতৃত্বকে শ্রদ্ধা জানালেন প্রদেশ congress সভাপতি আশীষ কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন সহ অন্যান্যরা। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে আশীষ কুমার সাহা বলেন, কর্মচারী নেতা হিসেবে দুলাল বাবু একসময় কর্মচারী ফেডারেশনের কোষাধ্যক্ষ এবং অফিস সেক্রেটারির দায়িত্বভার সামলেছেন। দুলাল চক্রবর্তীর মতোই গ্রামীণ ব্যাংক অফিসার্স অ্যাসোসিয়েশন অর্থাৎ এই জাতীয়তাবাদী সংগঠনের সভাপতির দায়িত্ব সামলেছিলেন ভবানন্দ মজুমদার। এরা দুজনেই কংগ্রেসকে শক্তিশালী করার জন্য যথেষ্ট অবদান রেখে গেছেন, তাই তাদের প্রয়াণ দলের পক্ষে যথেষ্ট পীড়াদায়ক। তাদের অবদানের কথা মনে রেখে এই দুই কর্মচারী নেতাকে এদিন স্মরণ সভার মাধ্যমে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়েছে। পাশাপাশি তাদের বিদেহী আত্মার সদ্গতি কামনা করে প্রয়াত ওই দুই কর্মচারী নেতার আত্মীয় পরিজনদের সমবেদনা জানানো হয়েছে।
আমাদের প্রদেশ কংগ্রেসে প্রবীণ নেতা, দীর্ঘদিন কর্মচারী সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন শ্রী দুলাল চক্রবর্তী। উনি ত্রিপুরা সরকারি কর্মচারী ফেডারেশনের অফিস সেক্রেটারি এবং কোষাধ্যক্ষর দায়িত্ব পালন করেছেন দীর্ঘদিন। ওনার অকাল প্রয়াণে আমাদের প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আজকে এক স্মরণসভার মধ্য দিয়ে ওনাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হয়। ঠিক গ্রামীণ ব্যাংক অফিসার্স অ্যাসোসিয়েশন জাতীয়তাবাদী সংগঠন, এই সংগঠনের সভাপতি ভবানন্দ মজুমদার উনি পরলোক গমন করেন। ওনার বিদেহী আত্মার প্রতি সদ্গতি কামনা করে আজকে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আমাদের প্রধান কার্যালয়ে ওনাদের স্মৃতি তর্পণ করা হয়। এই দুজনের পরিবার পরিজনদের প্রতি আমরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে সমবেদনা জ্ঞাপন করছি এবং ওনাদের দীর্ঘ কর্মজীবনে জাতীয় কংগ্রেসের একজন জাতীয়তাবাদী সংগঠক হিসাবে কর্মচারী সংগঠনকে তারা যেভাবে তাদের এই কর্মজীবন থেকে শুরু করে পেশাগতভাবে দায়িত্ব পালন করার পরেও আমাদের দলকে শক্তিশালী করার জন্য, সংগঠনকে মজবুত করার জন্য যেভাবে তাদের নিষ্ঠা এবং সততার পরিচয় দিয়ে কাজ করে গেছেন, এই নিরলস শ্রম আমরা এটা কখনো ভুলব না। আগামী দিনেও তাদের আদর্শ অনুপ্রাণিত হয়ে জাতীয় congress এবং আমাদের কর্মচারী সংগঠন এগিয়ে যাবে। আজকে এই দিনে তাদেরকে স্মরণ করে তাদের আত্মার সদ্গতি আমরা কামনা করছি।